এই মেয়েটা তোর ঘরের উপরে কি করছে রে?
না, সারা রাত মেশিন চালিয়েছে তো, তাই একটু ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ মেশিন? কিসের মেশিন?
সেলাই সেলাই মেশিন অনেক বড় অর্ডার ধরেছে তো, সারা রাত কাজ করেছে, তাই একটু ঘুমিয়ে পড়েছে।
এই তোকে তো দেখে আমার সুবিধা মনে হচ্ছে না, তুই নিশ্চয়ই মনে হয় মেয়েটাকে কিডন্যাপ করে এনেছিস। এই মেয়েটা তো অজ্ঞান হয়ে আছে।
অজ্ঞান কই? না না, এই কি গো ওঠো। এই।
এই ধর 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 ধর।
শালা, যদি দেখাই না করতে হয় তাহলে টাইমটা দিয়েছিলি কেন? আমাকে কি মাছি পেয়েছে নাকি যে আমি মেশিনের উপর ভ্যান ভ্যান করে উঠবো? আমার কাজ বাজ নাই। শালাটা আজকে আসুক, আর এই ফোনটাও ধরছে না। হারামজাদার একদিন কি আমার একদিন। শালা হারামজাদা, তোল একবার তুই ফোনটা, আজকে তোর একদিন কি আমার একদিন। এই তুই কোথায় রে?
এই শোনো না, আজকে না একটা কেলো হয়ে গেছে। বস ফোন করে বলছে যে অফিসে আসতে হবে হঠাৎ।
মানে
আজকের দিনটা তুমি প্লিজ ম্যানেজ করে নাও না।
ম্যানেজ? তুই এই কথাটা আমাকে ফোন করে আগে জানাতে পারলি না?
জানাবো ভেবেছিলাম, কিন্তু ঘরে তো মা আছে।
মা ছিল? তুই কি তোর মায়ের কোলে বসে থাকিস নাকি সারাক্ষণ? যখন প্রেম করতে এসেছিলি তখন কি মাকে জিজ্ঞেস করে এসেছিলি? যখন চুমু খাস তখন তো পুরো প্লেটটাই চেটে পুরো সাফ করে দিস, তখন কি তোর মাকে জিজ্ঞেস করে আসিস?
আরে চুমুটা আর এটা কি একই? চুমুটার কোনো তুলনা দেওয়া যায় নাকি?
হ্যাঁ, তখন তো তোমার আবার হাঁড়ি থেকে খেজুর রস গড়িয়ে পড়ে, তাই না?
তুই তো জানিস আমার মাই সব, আর মায়ের সামনে কি প্রেমের কথা বলা যায়?
আমার না তোর মতো এই মামা মামা করা আলালের দুলার সাথে প্রেম করার কোনো ইচ্ছে নেই। তুই থাক তোর মায়ের সাথে।
এই সব করা ঠিক? তুমি প্রেম করো তো কে করবে আমার সাথে? আর জানো তোমার জন্য আমি আংটিও কিনে রেখেছি।
ও আংটি না, ওই আংটির জন্য তুই একটা অন্য হাত খুঁজে নে। আমাকে ডিস্টার্ব করবি না আজকের পর থেকে, একদম আমাকে ফোন করার চেষ্টা করবি না। তোর সাথে আজকে ব্রেকআপ, ব্রেকআপ। শালা, আমার ভাগ্যটাই মনে হয় খারাপ। এর আগে পাঁচটা প্রেম করলাম, সবগুলোই কিনা এক, সব মায় ম্যা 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 ম্যা। ধুর, আমার ভাগ্যে মনে হয় প্রেমটা আমার জুটবে না। কি যে করি, মনে হয় আমার ভাগ্যটাই খারাপ। তাহলে পাঁচ পাঁচটা বয়ফ্রেন্ড সবই কিনা সেই একই জুটলো। আমার মনে হয় এই জন্মে আর একটা বয়ফ্রেন্ড হবে না।
ভাগ্য বদলাবে, ভাগ্য।
ধুর।
সবার কপালে চাবি আমার হাতে, আমি সবার ভাগ্য বদলে দিতে পারি।
ফকির বাবা কি বলে, ভাগ্য বদলে দেবে? হ্যাঁ, মনে হয় আমার ভাগ্যেরই দোষ, সেই জন্য একটাও টিকছে না, সব এটা বেরিয়ে যাচ্ছে।
একবার ভাগ্যটা দেখিয়ে দেবো, যদি আমার ভাগ্যটা ঘুরে যায়। হ্যাঁ হ্যাঁ তাই করি। ও ফকির জেঠু,
ভাগ্য বদলাবে, ভাগ্য।
ও ফকির জেঠু, বলছি একটু আমার হাতটা দেখে দাও না, আমার না একটা বয়ফ্রেন্ড টিকছে না, সব কেটে বেরিয়ে যাচ্ছে।
দাও হাতটা দাও,
এনি।
এই হাতটা না, এই হাতটা দাও। আরে শালা, এত সুন্দর নরম হাত, আর বলছে কি বয়ফ্রেন্ড টিকছে না। এ তো শালা বিশাল বড় ভুল করছে।
আরে কি আপনি টিপে টিপে দেখছেন, ভাগ্যটা দেখুন না ভালো করে।
দেখছি আপনার রাহুকালে অনেক দোষ আছে,
রাহুকালে কত বছরের?
প্রায় দশ বছর।
দশ বছর? মানে আমাকে ওই দশ বছর ইয়ে মানে বয়ফ্রেন্ড ছাড়া থাকতে হবে? কোনো উপায় নেই?
বয়ফ্রেন্ড না না, বয়ফ্রেন্ড ছাড়া না। আপনি যদি একটা গ্রামের কালো হাবলা লাবলা ছেলেকে ভালোবাসেন তাহলে আপনার ভাগ্যটা বদলে যাবে।
বলছি ওই গ্রামের ছেলেগুলো কেমন লেদা লেদা, ওই শহরের ছেলে হলে চলবে না?
তোর মশাই ওটাই হবে না, গ্রামের ছেলেই লাগবে, তাহলে ভাগ্যটা বদলাবে। হ্যাঁ, আর একটা আমি দেখতে পাচ্ছি, ওই ছেলেটা আজকেই পাওয়া যাবে, আজকেই দেখা হবে তোমার সঙ্গে।
যাক তাহলে আমার রাহুর দোষ কেটে যাবে। বলছি একটু আপনার ওই ফিস ফিসটা কত?
আমার ফিস তো পাঁচশো টাকা, তোমার কাছে যদি টাকা না থাকে একটা চুমু দিলেই হয়ে যাবে।
শালা যা গাল ভর্তি দাড়ি, এরে আবার চুমু খাবো, আমার নাকে মুখে তো চুল ঢুকে যাবে। থাক আমি আপনার টাকাটাই বরং দিচ্ছি, এ নিন। ঠিক আছে আমি তাহলে চললাম।
আজকে বলেছে আমার বউ আমাকে ডিম খাওয়াবে, কত ভালোবাসে আমাকে, আজ আমি ডিম খাওয়াবো।
ফকির বাবা বলল আজকে আমি ওই ছেলেটার দেখা পাবো, তাহলে নাকি আমার রাহুর দোষ কেটে যাবে। ছেলেটাকে পাবো কোথায় এবার? কি জ্বালায় যে পড়লাম আমি, এই জন্মে আর আমার বয়ফ্রেন্ড জুটবে, ওর কি জ্বালায় যে পড়লাম। এবার এই ছেলেটাকেই বা আমি কোথায় পাই? আমার আজ বলছি আপনার লাগেনি তো?
লাগেনি, কিন্তু ডিমগুলো ফেটে গেছে।
সে কি দুটো ডিমই ফেটে গেল কেন? জাঙ্গিয়া পড়েননি?
দূর বাবা, আমার নাকি মুরগির ডিম ফেটে গেছে, হাতে ছিল।
ফকির বাবা ঠিকই বলেছিল, একটা ল্যাডামার কালো ভোমরার সাথেই আমার আজকে দেখা হবে। যাক এক সপ্তাহের জন্য তো প্রেম করবে এর সাথে, একদম পারফেক্ট।
বলছি আমি তো বিছানা না মানুষ, যদি একটু ওঠো তাহলে ভালো হয়।
ও হ্যাঁ উঠছি উঠছি।
বলছি আমি শুধু তোমার বুকেই পড়িনি, তোমার প্রেমেও পড়ে গেছি।
ধুর বাবা, তাই কখনো হয় নাকি? তুমি কত ফর্সা দেখতে, আর আমি কত কালো, তারপরে তুমি কত বড় লোক, আর আমার তো কিছুই নেই। তারপরে তুমি শহরে কত স্মার্ট মেয়ে, আর আমি কত গ্রামে হ্যাবলা হ্যাবলা ছেলে।
তো কি হয়েছে, গ্রামের ছেলেদের বুঝি ভালোবাসে না কেউ? আর আমি তো তোমার ভালোবাসায় পড়েই গেছি।
হ্যাঁ, আমার হাঁটু কাঁপছে, আমি যাই বরং।
এই কোথায় যাচ্ছ? আমি তোমাকে কোথাও যেতে দেবো না। চলো না আমরা দুজনে একটু প্রেম করি।
তাই কখনো হয় নাকি? বাইরে জানলে আমাকে খুব বকবে।
আরে এত বড় হয়ে গেছে এখনো বাড়ির বকার কথা ভাবছো তুমি? কিচ্ছু হবে না, যা কিছু হবে সব আমি সামলে নেবো। চলো ও ওই ওই গাছটা আছে না, ওই গাছটার গোড়ায় গিয়ে আমরা প্রেম করবো। আসো। আরে কি
না, এক মিনিট,
চলো। এই যে এই গাছটা আছে দেখছো, এই মোটা গাছ, হ্যাঁ এই গাছটা,
ওখানে ঠিক আছে ঠিক আছে।
হুম হুম এখানটায় আসো।
বলছি এগুলো এখানে রাখি।
হ্যাঁ বলছি তোমার পকেটে রুমাল নেই? সর্দিটা মুছে নাও একটু।
সত্যি করাচ্ছে না, ও কোনো ব্যাপার না, রুমাল টুমাল লাগবে না, আমি চেটে খেয়ে বলছি। ওই তুমি কখনো সর্দি খাওনি?
সর্দি? ইস, ওটা আবার কোনো খাওয়ার জিনিস হলো নাকি? বিরিয়ানি খাও, ফল খাও, চাইনিজ খাও। তুমি খাবে?
না না, আমি খাবো না, আমি বাড়ি থেকে পান্তা ভাত আর কাঁচা লঙ্কা খেয়ে এসেছি, আমার পেট পুরো ভরা।
ও
আচ্ছা বলছি, তুমি আমার প্রেমে পড়লে কি করে? তো আমার তো দেখে মনে হচ্ছে না তোমার বাজার খারাপ।
আমি কি আর সাদে তোর সাথে প্রেম করছি? এই জ্বালায় পড়ে যে প্রেম করছি সে আমিই জানি।
কি
বলছি তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি কত সুন্দর।
আমি দেখতে সুন্দর? তাহলে মনে হয় আমার বাড়ি আয়নাটা কমা বলে আমাকে একটু কালো কালো দেখায়। আচ্ছা বলছি, আমরা কতক্ষণ প্রেম করব?
আমরা রোজ এক ঘন্টা ধরে প্রেম করব।
হ্যাঁ, তার মানে আমাকে রোজ আসতে হবে?
হ্যাঁ।
বাইরে থেকে জানলে খুব কেলাবে।
আরে কিচ্ছু হবে না, আমি আছি তো, আমি সব কেস সামলে নেব।
হ্যাঁ, বলছি আমি যাই এখন। হ্যাঁ, এমনি ডিম দুটো ফেটে গেছে, কেলাবে। যাই।
হ্যাঁ, এখানে আমার দু বিঘা জমিটা আছে, এখানে এখানে করলে কিরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, করলে তো ভালোই লাগবে, একটু সুন্দর বাংলা তৈরি হবে এখানে।
হবে তো?
হ্যাঁ ভালো লাগবে এখানে। এগুলো আমের গাছগুলো কেটে নেওয়া
কেটে নিতে হবে আমার গাছ।
না, কেটে না নিলে তাহলে কিভাবে হবে?
হ্যাঁ, একটা ছেলে আর একটা মেয়ে বসে আছে না ওখানে আমাদের গ্রামে? ব্যাপারটা তো সুবিধা লাগছে না।
হ্যাঁ আমিও তো দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। ওগুলো দেখে লাভ নেই, আগে আমার আমার কাজটা আগে করো।
হ্যাঁ প্রধানজি, আপনার গ্রামে এসব চলবে আর তুমি মেনে নেবেন?
হ্যাঁ ঠিকই তো। এই পানটা দে। এই চল, আমার লুঙ্গিটা কেন কাটো? ধর নেবা।
ও কি গো, ওঠো, তুমি এসব করবে বলোনি।
এই এখানে কি হচ্ছে এসব?
আগো এখনো সিনেমা শুরু হয়নি, মাত্র নাম দেখাচ্ছে, আপনি পরে আসেন।
হ্যাঁ, প্রধানের মুখের উপর কথা, তুই জানিস তোকে আমি জেলে ভরে দেবো।
না গো, ভুল হয়ে গেছে। এই কি গো, ওঠো, কাকু এসছে, ওঠো।
এই মেয়েটা তোর ঘরের উপরে কি করছে রে?
না, সারা রাত মেশিন চালিয়েছে তো, তাই একটু ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ মেশিন? কিসের মেশিন?
সেলাই সেলাই মেশিন অনেক বড় অর্ডার ধরেছে তো, সারা রাত কাজ করেছে, তাই একটু ঘুমিয়ে পড়েছে।
এই তোকে তো দেখে আমার সুবিধা মনে হচ্ছে না, তুই নিশ্চয়ই মনে হয় মেয়েটাকে কিডন্যাপ করে এনেছিস। এই মেয়েটা তো অজ্ঞান হয়ে আছে।
অজ্ঞান কই? না না, এই কি গো, ওঠো। এই।
এই ধর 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 বেটাকে ধর।
না, তুমি আমাকে ছাড়া কোথাও যাবে না, তুমি আমার কাছেই থাকবে।
না শোনা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
এ কি কাকু, আপনি? আমার বয়ফ্রেন্ড কোথায় গেল?
হ্যাঁ, ওটা তোমার বয়ফ্রেন্ড ছিল? তাহলে আমরা এত সুন্দর বডি নিয়ে তাহলে কিছু করতে পারলাম না।
ও মলো যা, বয়ফ্রেন্ড হবে আমার, ওই বয়ফ্রেন্ডটা চাই বুঝলেন, যত রাজ্যের।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।
আর এরকম মজাদার মতন ভিডিও পেতে হলে নাসা টিভি বাংলাকে সাবস্ক্রাইব করবে।
আর এই রোজা রমজানের টাইমে নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, নাসা টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে নেক্সট
দেখা হচ্ছে নেক্সট
নেক্সট ভিডিওতে।
ভিডিওতে।